আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন বিকেল 5:30 উপরে বাজে, ৫:45টার মতো। তো বন্ধুরা হাঁস মুরগিগুলোকে ভিডিওটা করার পরেই সেটা নিয়ে যাব। দেখতে পাচ্ছেন এখনও এই যে ৫:45 বাজে, এখনও রোদের তীব্রতা কিন্তু কমে না, এখনও প্রচুর রোদ আছে। দেখেন এই যে সূর্য কিন্তু আকাশে চলে যাচ্ছে, অস্ত মানে পশ্চিম দিকে অস্ত চলে যাচ্ছে, তারপরও এর ক্ষিপ্রতা রয়ে গিয়েছে। ছাদে এখনও প্রচুর গরম, দেখতে পাচ্ছেন ছাদে বিচরণ করছে। আর যখনই শেষ বিকাল হয় বা পরন্ত বিকাল হয় তখনই আমার ছাদের রমনা পার্কে কিন্তু মুরগিদের আনাগোনা বেশি থাকে। দেখেন দেখতে পাচ্ছেন কত সুন্দর মুরগিদের আনাগোনা রমনা পার্কে লাইন ধরে বসে আছে, দেখতে পাচ্ছেন। এখানে শৌখিন মুরগি, কত সুন্দর একটা জুটিওয়ালা মুরগি দেখেন, দেখতে পাচ্ছেন। দেখেন চলে গেল, মাইন্ড করেছে। দেখতে পাচ্ছেন রমনা পার্কে আছে, যদিও ওই রমনা পার্কে কোনো মোরগ নাই, বয়ফ্রেন্ড নাই, সবই মহিলারা মিলে রমনা পার্কে আজকে সবাই অবস্থান করছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা এই যে এখানে মোরগ দেখতে পাচ্ছেন, এই যে একজন ঝগড়াটা মোরগ সারাক্ষণ ঝগড়া করে, দেখেন ওর চেহারাটা করছে কি দেখেন, লোকের দেখেন দেখেন অবস্থা করছে কি। এই দেখেন, এই যে এদিকে ওদের ঝগড়া করবে, এই দেখেন, এই যে শুরু হয়ে গেছে, মানে ঝগড়া তাকে করতেই হবে, ঝগড়াটা মোরগ দেখেন প্রত্যেকটার সাথে মারামারি করে। যাক বন্ধুরা, এই পরন্ত বিকেলবেলা এখনও গরম রয়ে গিয়েছে। ভিডিওটা করার পরে গাছে পানি দিব, তারপরে 6:30 আজান দেয়, এখন ৫:৪৫ বাজে, হয়তো ৬:১৫টার দিকে মুরগিগুলোকে সেরে নিতে প্রসেসিং করবো, এতে এতে মাগরিব আজান দিয়ে দেবে। এদেরকে সব ঢোকে তালাবদ্ধ করে ফ্যানগুলো ছাড়লেই অলরেডি তখন আজান মাগরিব আজান হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা এই ছাদে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগি লালন পালন করা আসলে খুবই টাফ ব্যাপার, কারণ এক এক সময় প্রকৃতি বিরূপ আচরণ করে। এক সময় প্রচুর শীত থাকে, এক সময় প্রচুর তীব্র তাপপ্রবাহ, আবার শৈত্যপ্রবাহ, আবার অঝোর ধারায় বৃষ্টি, যার কারণে হাঁস মুরগিগুলোকে ছেড়ে পালাটা খুবই কষ্টদায়ক। যেহেতু ছেড়ে পালে মানে পেলে অভ্যস্ত, তো সেক্ষেত্রে তারা ওই সকাল হলেই বেরোনোর জন্য ছটফট ছটফট করে, কোনো অবস্থাতে ছেড়ে থাকে না। তবে অতিরিক্ত ঝড় বৃষ্টি থাকলে তখন শুধু হাঁসগুলোকে ছেড়ে দিই আর মুরগিগুলোকে মানে আটকে রাখা হয় খাবার দিয়ে, আর হাঁসগুলোকে কোনো অবস্থাতে রাখা যায় না। তো বন্ধুরা কেমন লাগছে এই যে আমার ছাদে হাঁস মুরগিগুলো, বেশ অনেকগুলো মুরগি অসুস্থ আমরা দেখতেই পাচ্ছেন, কিছু ঝিম ধরে বসে আছে, ওদেরকে ট্রিটমেন্ট করবো। ট্রিটমেন্ট করতে ভয় পাই, কারণ প্রচুর গরমে ওদের অ্যান্টিবায়োটিক দিলে ওরা পুরো রিয়াক্ট করে, হ্যাঁ, তাই অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে না। তো ডিম দেখেন এখানে রাজহাঁস, আসলে দেখেন পানি টানি সব শেষ করে দিয়েছে, হামলা করেছে মুরগটা, চিল্লা চিল্লি হয়েছে, যা আছে সব ওরা শেডের মধ্যে করতেছে। আর এখানে একটু ঠান্ডা, তাই রাজহাঁস এখানে মানে বসে থাকার চেষ্টা করে বা দাঁড়িয়ে থাকে। দেখেন এখানে মুরগিগুলো চিপায় বসে আছে রাজহাঁসের ভয়ে। দেখেন এটা আমার সিল্কি মুরগির ডিম, সিল্কি মুরগি বসে আছে। দেখেন সিল্কি মুরগির ডিম পেরেছে। হ্যাঁ, একটু বড় হয়, আজকে একটু ছোটো লাগে, সিল্কি মুরগির ডিম না অন্য কোনো মুরগি বুঝতে পারছি না। সিল্কি মুরগির ডিম একটু বড় হয়। যাক, এখানে দেখেন কুজো মুরগি, এবং সারাক্ষণ কুজে বসে থাকতে, কুজে বসে থাকতে ভালো লাগে, কুজে বসে থাকতে ভালো লাগে সারাক্ষণ। ডিম দেয় 5টা, কুজে বসে থাকে 2-3 মাস ধরে। দেখি এখানে ডিম আছে কিনা, না এখানে কোনো ডিম নাই বন্ধুরা। এই যে আমার মোরগটা চোখের সমস্যা, একটা চোখ নষ্ট হয়ে গিয়েছে করা যাওয়ার কারণে। এই যে জমিদারের মোরগ, এই শৌখিন মোরগ শৌখিনভাবে থাকতে পছন্দ করে। এর আঙ্গুল কিন্তু বন্ধুরা দেখেন, পায়ের আঙুল 10টা, দেখেন 10টা বা 12টা টোটাল 12টা, দুটা আবার শিঙের মতো থাকে। এই টোটাল 12টা দেখতে পাচ্ছেন। এর হলো 10টা, এর হচ্ছে 12টা আঙুল। যদি ওই মোরগের দুটা শিঙের মতো থাকে ওগুলো নিয়ে ধরে নিই তাহলে। তো বন্ধুরা এই হলো ডিমের শিশু থেকে বেরিয়ে আবার এখানে চলে আসলাম। দেখেন ছাদের রমনা পার্কে হাঁস মুরগিগুলো মানে একটু তাপমাত্রা কম সে তুলনায়, দুপুরের তুলনায়, সেজন্য ওরা খুবই রিল্যাক্সে আছে। যে যেমনি পারতেছে এরা আজ আনন্দ নিচ্ছে। দেখেন এই যে দৌড়াদৌড়ি করছে, দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন হাসায় হাসায় মারামারি করে। দেখেন দেখেন ওই ওকে একটু বোকা পাইয়ে দেখেন, ওই দেখেন ওই দেখেন কি ধরনের এটা দিচ্ছে, দেখেন জান লয়ে দৌড়াইতেছে। এ থাম, এই থাম, আর থামাই দিলাম। দেখেন এ আবারও যাবে। এ হলো অবস্থা, এই দেখেন কি অবস্থা। এই ওয়েট অনেক, 5 কেজি প্লাস। দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে এসে মিউজিক ড্রেস করছে। তো সর্বোপরি হাঁস মুরগিগুলো গরমে সারাটা দিন পার করেছে, এখন যতটুকু আছে এতটুকু একটু মানে রিল্যাক্সে আছে। ওদেরকে আবার খাবার দিব, পানি দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মোরগ ডাক দিল। তো এখন আমরা চলে যাব যেখানে হাঁস মুরগিগুলোকে একটু পরে নিয়ে যাব, সেই অংশটুকু কী অবস্থা আছে সেটা একটু দেখার জন্য বা আপনাদের দেখানোর জন্য। দেখেন এখানে প্রচুর পানি দেওয়া হয়, এই 3টা পাত্রে 3-4 পাত্রে পানি দেওয়া হয়, ওরা পানিগুলো শেষ করে ফেলে। আবারও দেখেন কারেন্ট আছে, সম্ভবত কোনো সমস্যা হয়েছে, তো আমরা একটু দেখি কেন কারেন্টটা নাই। মোরগরা ওই দুজনে মিলে পারাপারি করে লাইটটা বন্ধ করে দিয়েছিল, প্লাগটা ছুটে ফেলেছিল, তো প্লাগটা লাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ফ্যানগুলো চলছে। এখানে ফ্যানটা সম্ভবত বন্ধ ছিল নাকি না, চলতেছে চলতেছে। তো দেখতে পাচ্ছেন কবুতরগুলো মাশাআল্লাহ, এই যে কবুতরের বাচ্চা, এখন কয়েকটা বাচ্চা টিকতেছে। আর শীতে প্রচুর মুরগি কবুতর মারা গিয়েছে, মানে এত কবুতর মারা গেছে, 100 উপরে মারা গিয়েছে বাচ্চা, আর বড় কবুতর গেছে 50টা প্লাস। দেখেন এই যে কত সুন্দর ডিম পেড়ে রাখছে, দেখে ভয় পাইছি, ভয় পাওয়া দরকার নাই। এই দেখেন ডিম। আর এখানে তাদের বেবি, এই যে দেখেন তাদের বেবিগুলো দেখতে পাচ্ছেন, এই যে বেবিগুলো বড় হয়ে গিয়েছে। আর এখানে আমার মিশরি ফার্মি মুরগিগুলো, দুইটা মোরগ আর 5টা মুরগি আছে এখানে। দেখেন প্রত্যেকটা শেডে কবুতর আছে ইনশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। ওরা রিল্যাক্স, ওদেরকে কোনো ধরা বাঁধা নাই, যখন যেখানে যেমনি খুশি চলে যায়, কোনো সমস্যা নাই। এদের গণা হিসাব টিসাব কিচ্ছু করি না কেন। তো বন্ধুরা আমার কলম্বিয়ান লাইট ব্রাহ্মার মোরগ দেখেন কত বড়, দেখছেন কত সুন্দর। আর হলো আমেরিকান ব্রাহ্মা, দেখেন কত ফাইন। ওদেরকে আরেকবার খাবার দিয়ে তারপর ওদেরকে সেটে নিয়ে যাব। দেখেন আমার 3টা মুরগি আছে, এই গরমে সব মারা গিয়েছে। এটা মোরগ ইয়োকোমাহা, এটা মুরগিটা মারা গিয়েছে। এটা বাপ ব্রাহ্মা, এটা 4টা ছিল, 3টা মারা গিয়েছে। ওটা 5টা ছিল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, একটা আছে, তাও এটা মুরগি আবার প্রতিবন্ধী, ওর পাখা একটা ছোট। তো বন্ধুরা বেরিয়ে যাচ্ছি। আর এখানে যাওয়ার আগে দেখেন এখানে আমার লেয়ার মুরগি এবং মিশরি ফার্মিটা ডিম পারে আবার বন্ধ করে দিয়েছে। এখানে গলা ছিল হাইব্রিড সোনালি এবং এটা দেশি মুরগি আছে, গলা ছিল দেশি মুরগি। তো বন্ধুরা চলুন এখানে বেরিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখান থেকে বেরিয়ে যাবো এখন। কি অবস্থা দেখতে পাচ্ছেন, হাঁসগুলো দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে, ওদেরকে একটু পানি দিতে হবে। তো বন্ধুরা ওই সাইডে একটু দেখাবো ভিডিও, তারপরে আমরা ভিডিওটা শেষ করে দিব বন্ধুরা। দেখেন তো বন্ধুরা যারা এখনও Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনে ক্লিক করে দেবেন বন্ধুরা। আর যারা Howlader Agro চ্যানেলটা এই ছাদ বাগানে কর্মকাণ্ড দেখতে ভালো লাগে না তারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তারপরে আপনারা সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। আর আমার নিয়মিত গ্রাহক আছেন যারা প্রতিদিন বিকাল 3টার পরে ভিডিওগুলো আপলোড করি, সেগুলো দেখার জন্য ওদের আগে বসে থাকেন আমার বিদেশি এবং দেশি বন্ধুরা। বিদেশি বন্ধুরা অনেক রাত পর্যন্ত আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি বিদেশি এবং দেশি বন্ধু উভয়দেরকে। তো এই ছাদ থেকে চলে যাওয়ার প্রথম ছাদের প্রথম অংশতে চলে যাওয়ার শেষ মুহূর্তে ছাদের ভিউটা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর ভিউ। দেখেন এই যে আমার দন্দল গাছ, প্রচুর দন্দল গাছ, দন্দল হয়েছে প্রতিদিন, আজকে 1 কেজি পারলাম। ওইখানে আমার বটবটি গাছ, ঝিঙে গাছ, দন্দল গাছ, কইটা, চিচিঙ্গা, তারপরে উস্তে, করলা সব লাগানো হয়েছে। দেখেন বোম্বাই মরিচ, তারপরে কাগজের লেবু, ওই দেখেন আমে প্যাকেট করা হয়েছে, পেঁপে, জলপাই গাছ, পেয়ারা, সাগর কলা ইত্যাদি ইত্যাদি। তো বন্ধুরা, তো চলুন আমরা এই ছাদ থেকে বেরিয়ে ওই ছাদে গিয়ে বাকি ভিডিওটা শেষ করবো বন্ধুরা। তো আবারও বলছি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এরকম একটি ছাদ বাগানে হাঁস মুরগি পালন করার জন্য আপনার সহযোগিতা প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই আমি আপনাদেরকে সহযোগিতা করব। আর আপনাদের যদি আরও সুন্দর সুন্দর ভালো পরামর্শ থাকে তাহলে সেটা আমরা সাদরে গ্রহণ করবো বন্ধুরা। তো চলুন আমরা ওই ছাদে চলে যাচ্ছি এবং ওই ছাদের কর্মকাণ্ডগুলো দেখাচ্ছি। তো বন্ধুরা, সবাই এই ছাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই এই ছাদের লুকটা দেখলেন কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আমরা ওই ছাদে চলে যাচ্ছি। দেখছেন কত সুন্দরভাবে রাজহাঁসগুলো পাখা মেলে আমাকে স্বাগত জানালো এবং চেনা হাসো। তো বন্ধুরা, চলে আসলাম এই ছাদে। দেখেন আমার টার্কি মুরগিগুলো গোলাপ গাছের পাতা নিচে যা আসলো সব খেয়ে ফেলেছে। দেখেন দুইটা সাদা একটা কালো, বলেছিল সাদা ঝুটি, একটা নর একটা মাদি, কিন্তু আমার মনে হচ্ছে দোনোটাই নর, কারণ দোনোটা একই কন্ডিশন, একই হয় দোনোটা নর না দোনোটা মাদি, তবে দোনোটাই নর। ওদের ডাকে। দেখেন ওই যে গোলাপ গাছের পাতাগুলো খাচ্ছে, এই দেখেন, এই যে দেখেন কেমন খাচ্ছে, দেখেন এই যে সব যা পায় সব খেয়ে ফেলে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কী অবস্থা, যা পাবে সব খেয়ে ফেলবে বন্ধুরা। তো দেখেন ছাদ বাগানে কত সুন্দর আম গাছে কাগজের ঠোঙ্গা ঝুলছে। না বন্ধুরা, এটা কাগজের ঠোঙ্গা না, এটা ছাদে আম হয়েছে, এটা আমরুপালি। আমরুপালি যাতে আমগুলো নষ্ট না হয় সেজন্য প্যাকেটিং করা হয়েছে বন্ধুরা। কত সুন্দর টার্কিগুলো। এখন আমরা দেখাবো সিল্কি মুরগিগুলো। দেখেন সিল্কি মুরগিগুলো এখানে কত সুন্দরভাবে বসে আছে। এস যাও যাও, দেখেন ওরা বসে আছে, ঠান্ডার মধ্যে বসে আছে। দেখেন ঠান্ডার মধ্যে বসেছিল, ভয় পেলাম তাই একটু। দেখেন 12 মাসি আম, এখনও প্রচুর আম গাছে ফুল আসতেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা 12 মাসি আম গাছ, এখানে কন্টিনিউ আম ধরে, বড় হয়, আবার কলি আসে, এইভাবে আর কি। এটা একটা চিয়াংমাই কিং অফ চাকাপাতাম, আর এটা হচ্ছে কাটিমন প্রজাতি, আর এটা হচ্ছে টক মিষ্টি একটা আম, যদিও আম গাছের নামটা জানি না। তো বন্ধুরা সিল্কি মুরগিগুলো ঘুরতেছে, এতক্ষণ ভয় পাওয়াই দিয়েছিল, মনে হচ্ছিল অসুস্থ, বা সুস্থ আছে, বিশ্রাম নিচ্ছিল বন্ধুরা। দেখেন আমার পাট শাকের লাগানো হয়েছিল পাট শাক, তবে মনে হচ্ছে খুব একটা ভালো হয়নি, মাটিতে খাবার নাই, যার কারণে শাকগুলো এরকম হয়ে গিয়েছে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ডগমাই আমগুলো প্যাকেটিং করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আম রূপালি, এটাও প্যাকেটিং করে দেওয়া হয়েছে যাতে আমগুলো ভালো থাকে। অনলাইন থেকে প্যাকেট আনা হয়েছে। এবারে প্রথম ছাদে প্রচুর আম হয়েছে এবং সেটা আরও বেশি ছিল, ঝড় এবং শিলাবৃষ্টিতে সেগুলো নষ্ট হয়ে গিয়েছিল। যাক আলহামদুলিল্লাহ, যা আছে এগুলো যদি টিকে থাকে তাহলে যথেষ্ট পরিমাণে সন্তুষ্ট থাকবো বন্ধুরা, দোয়া করবেন। দেখেন পরিমাণ ফাঁদও রেখে দিয়েছে যাতে আমগুলোকে মাছি পোকা নষ্ট না করতে পারে। আর দেখেন কি পরিমাণে জামরুল হয়েছে পুরা গাছটা, এই যে ছাদে, একটা ছাদে দিয়ে এইরকম জামরুল হয় এটা আমার জানা ছিল না। দেখেন প্রচুর পরিমাণে জামরুল হয়েছে বন্ধুরা। তো আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আজকে মতো ভিডিওটা শেষ করছি। আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পক্ষে থাকবেন বন্ধুরা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটি ক্লিক করে দিতে ভুলবেন না বন্ধুরা। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না বন্ধুরা, তাহলে ভিডিওর সম্পূর্ণ কথা বা সম্পূর্ণ যে কর্মকাণ্ড সেগুলো মিসিং করবেন আপনারা, বা আপনারা দেখতে পারবেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ছাদে কীভাবে টার্কি গাছ, টার্কি মুরগিটা, এই দেখেন দেখেন লেবু পাতাগুলো শেষ করে দিচ্ছে। ওদেরকে এখানে রাখা যাবে না, বুঝছি, আমার এই বাগান নষ্ট করে দেবে। তো বিদায় বন্ধুরা, আজ আর নয়, আবার নতুন কোনো পর্ব নিয়ে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো আমার ভিডিও শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, বিদায় বন্ধুরা।